যারা নিজেদের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করছেন তারা অবশ্যই কনফিডেন্টের সাথে ভয়েস দিবেন, যাতে মানুষ আপনার কথা বুঝে এবং আপনার ভিডিওর ভয়েসটা সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা রেসিপি শেয়ার করব আর ভয়েসের কথা বলবো। আর এই যে রেসিপি শেয়ার করব বলতে আমি একটা নুডলস দিয়ে একটা রেসিপি করব। নুডলসটা সিদ্ধ দিয়ে দিয়েছি আর যা যা করছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। আর যেটা ভয়েসের কথা বলছিলাম, অবশ্যই কনফিডেন্টের সাথে ভয়েস দিতে হবে, ভয়েস যেন আমাদের ক্লিয়ার আসে, সেই জন্য অবশ্যই আপনার আশেপাশের কোনো শব্দ যেন না আসে সেই জন্য সাবধান থাকতে হবে, কোনো রকম শব্দ যেন না আসে। আর খুব রাত্রেবেলা যদি আপনারা ভিডিওর ভয়েস দেন তাহলে কিন্তু ভিডিওর ভয়েসটা ক্লিয়ার থাকবে, গাড়ি ঘোড়ার শব্দ আসবে না। আমি কিন্তু রাত্রেবেলায় বেশিরভাগ ভিডিওর ভয়েস দেওয়ার চেষ্টা করি, তো মাঝে মাঝে দেখা যায় যে একটা দুইটা ভয়েসে সকালে দেওয়া হয়ে যায়, আর বেশিরভাগই আমি রাত্রেবেলা ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর এই যে নুডলস দিয়ে একটা রেসিপি তৈরি করে নিয়েছি, নুডলসের মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি নুডলসের মশলা সহ, আর কাবাব মশলাও দিয়েছি, আর সাথে আমি গুঁড়া মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়েছি। জিরা গুঁড়াটাও দিতে পারেন আপনারা, জিরা গুঁড়া আমি দেইনি। আর এই যে সব কিছু দিয়ে বেসন দিয়ে ভালো করে বল বল করে নিয়েছি। এখন ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আমি এগুলা ব্রেড ক্রাম থাকলে ব্রেড ক্রাম, এখানে আমি টোস্টের গুঁড়া বা মুড়ির গুঁড়া এটা দিয়ে আপনারা এটা ভেজে নিতে পারেন, একটু লাল লাল হবে, দেখতে ভালো দেখা যাবে। আর শুধু ডিমের মধ্যে দিয়েও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই যে একটু ব্রেড ক্রাম বা টোস্টের গুঁড়া দিলে ভাজাটা অনেক সুন্দর হবে, ক্রিস্পি হবে, আর খেতে কিন্তু অনেক ভালো হবে। ইনার পছন্দের একটা রেসিপি আজকে করে নিয়েছি, ও ছোটোবেলায় এটা খুব পছন্দ করতো, তো অনেক দিন পর আবার মনে হলো এটার কথা। রোজার দিনে আসলে কত কিছু করতেই মনে হয়, ভাজি পোড়া আসলে খাওয়া এত ঠিক না, তারপরেও মাঝে মাঝে একটা দুইটা রেসিপি নিজের পছন্দের বা বাচ্চাদের পছন্দের করে নেওয়া যায়। তো আজকে এই রেসিপিটা কেমন লাগলো আর আমার কথা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। নতুন ভিডিওর জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ যেন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।